Good morning friend, আমাদের এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 8:30, ঘুম থেকে উঠলামই একটু আগে। আজকে অনেক দেরি হয়ে গেছে আর আয়েশাকেও স্কুলে দিতে হবে। তো আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন অনেক কাজ পড়ে আছে, তো ওগুলো করতে হবে, তো সঙ্গে থাকো।
রাতের এঁঠো বাসনগুলো সব রেখে দিয়েছিলাম, এগুলো এখন ধুবো, কারণ আমি রাত্রেবেলা ধুই না, ভয় লাগে আমার রাত্রেবেলা বাইরে যেতে। আর আকাশটাও একদম পরিষ্কার, প্লেন যাচ্ছে, আর রোদও উঠেছে অনেক। এখন বাসনগুলো ধুয়ে নিব, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা অনেকে ভাবতে পারো কুয়ার পাড়টা অনেক শ্যাওলা হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, তোমাদের দাদা টাইমই পাচ্ছে না যে পরিষ্কার করবে, আর হলো আমিও পারবো না করতে, যার কারণে একটু কষ্ট করে কাজ করতে হচ্ছে। কারণ আমাদেরও রিস্ক, যদি স্লিপ কেটে পড়ে যায় তাহলে ব্যথা ট্যাথা পাবো, তো পরিষ্কার করবে। তো বন্ধুরা, সব বোতল খালি হয়ে গেছে, তো এখন আমি সব বোতলগুলো ভরে নিব। আর আয়েশাও খেলতে চলে গেছে, ও আসলে ওকে স্নান করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। এখনও রান্নাও হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
তো এখানে ওর কাজের জামা কাপড়গুলো আছে, অনেক নোংরা হয়ে গেছে, আর ওদের কাজের জামা কাপড় অনেক বেশি নোংরা হয়, তো ওইটাকে এখানে ভিজিয়ে রাখবো, একটু পরে এসে কেচে দেবো। একটু বেশি করে নিরমা দিলাম, না হলে পরিষ্কার হবে না। আর আমরা যেখানে থাকি ওইখান থেকে বাগডোগরা খুব কাছে, যার কারণে আমাদের বাড়ির উপর দিয়ে বা আশপাশ দিয়ে প্লেনগুলো যায়, আর যখন যায় খুব আওয়াজ হয়। আর আজকের আকাশটা একদম পরিষ্কার, মেঘ নেই, জানি না পরে কি হবে। আর প্রচণ্ড রোদ উঠেছে। তো আয়েশা অনেক দেরি করে ঘুম থেকে উঠে, যার কারণে আমি যখন ঘুম থেকে উঠি তখন আর তোলা হয় না। বাইরের কাজটা করে এসে ঘরে পরে ঘরের কাজটা করি, যেরকম ঝাড় দেওয়া, আর এইদিকে তোমার বিছানা ওঠানো, এগুলো পরে করি। আর রাতের বেলায় গ্যাসটা সব মুছে রাখি, নাহলে সকালবেলা আমার অনেক দেরি হয়ে যায়, কারণ যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠি। আর আয়েশাকেও স্কুলে যেতে হবে, যার কারণে রাতের বেলা একটু কাজটা কমিয়ে রাখলে ভালো হয়। যেরকম বোতলগুলো একসাথে করে রাখি, বাসনগুলো এক জায়গায় জড়ো করে রাখি, তাহলে ভালো হয়। আর এইদিকে বেড কাভারটা আজকে পাল্টে নিব, 4-5 দিন হলো পাল্টাচ্ছি না। আর বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধা হয়, ও দিন ভোরে যখন বাড়িতে থাকে, স্কুল থেকে আসবে বিছানার মধ্যে খেলা। আজকে ভাবলাম বেড কাভারটা একটু পাল্টে নিই। বেড কাভারটা সুন্দর টান টান করে পাতলে খুব সুন্দর লাগে, কিন্তু এইটা বেশিক্ষণ থাকবে না। আমাদের আয়েশা যে দুষ্টামি করে, এখনই এসে লাফানো শুরু করবে। আর ও স্কুলের জন্য রেডিও হয়ে গেছে। আর এই আয়েশা এখন স্কুলে চলে গেছে, আর আমি এখন একটু রান্না করে নিচ্ছি। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আলু দিয়ে আর চিড়া দিয়ে, আর রান্না করব মাছের ঝোল। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো ঘরটর মোছা হয়ে গেছে। আর এদিকে ঠাকুরের জায়গাটা আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর খুব চিকাতে উৎপাত করে, আর ওই টুলটা নিচে ছিল, আমি উপরে দিয়ে দিয়েছি, নাহলে ওই কৌটাগুলো থাকে আর খুব চিকা আসে আর খুব অত্যাচার করে। আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এখানে মাছের মাথার মুড়ি ঘন্টটাও হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো এখন স্নান করে চলে আসছি, এখন খাওয়া দাওয়া করব। প্রায় 12টা বাজে, এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি। আর আয়েশার বাবা খেয়ে কাজে চলে গেছে, আয়েশাকে স্কুলে দিয়ে, আর আয়েশা খেয়েই গেছে। তো রান্না বাড়া তো হয়েই গেছে, এখন আমি একটু খাবো, খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং করব। আর এই ব্লগটা বেশি বড় করলাম না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।